সমরেশ কিন্তু ভালো একটা লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে হাড্ডাহাড্ডি লড়াই, যেহেতু 25,000 20,000 একটা ব্যাপার আছে বালিগড়ি ইউনাইটেড ক্লাব। ছোট্ট করে সুমিত দা, ও রিমোদা, নাইস গোল, নাইস গোল। শুনেছি চিন্টু, ও নাইস গোল। 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ, ওদিকে চিন্টুকে দেখছি আমরা, এদিকে প্রতিপক্ষ টিমের ক্যাপ্টেনকে দেখছি। আর একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে বাগানাইট ভার্সেস বালিগড়ি নাইন ব্রাদার্স রয়েছে।
আমাদেরকে শেষ করতে হবে।
এদিকে সান্তিয়া গোলকিপার আছে, ফারুক আছে, এদিকে তোমার আকরাম রাও রয়েছে, দেখতে পাচ্ছ। সমরেশকে দেখতে পাচ্ছি ভাঙড়ের।
আরো একবার প্লেয়ারদের কাছে অনুরোধ, মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিশিষ্ট অতিথি টুটুল গাজী মহাশয়, উপস্থিত রয়েছেন এখানকার স্থানীয় হাবিবুল্লাহ গাজী সাহেবের টিম, বালিগড়ি ইউনাইটেড ক্লাবের সমস্ত সদস্যরা, সকলের প্রচেষ্টা এত সুন্দর একটা হাই ভোল্টেজ খেলা আমরা উপলব্ধি করতে পারছি।
প্রতিপক্ষ আমরা দেখতে পাচ্ছি একেবারে সেই রিমো থেকে শুরু করে কার্তিক থেকে শুরু করে সুমিত থেকে শুরু করে উৎপল, বিটুল, লখু, চিন্টু, তারা নাইন ব্রাদার্স হয়ে খেলছে। নাইন ব্রাদার্স বালিগড়ি টিম প্লেয়ার চলছে।
লড়াই যখন শেয়ানে শেয়ানে হয় তখন একটু ডিফেন্সিভ ভঙ্গি দেখা যায়, যেটা আমরা প্রথম সেমিফাইনালে দেখলাম। কালারের দিক থেকে আজকে হলুদ জার্সি অনেকটা লাকি।
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, বাগানাইট ভার্সেস nine brothers.
দেখা যাক শেষ হাসি আর শেষ বাসি কার সপক্ষে যায়।
Santia, Samaresh football কিন্তু না, ওহো ছোট্ট করে নেওয়ার চেষ্টা কিন্তু একটু লেট হয়ে গেছে। গুমা, সুমিতা, ফুটবল লং শট,
হলুদ জার্সিতে খেলছে নাইন ব্রাদার্স স্মৃতি সংঘ। খেলার ফলাফল 0-0।
সমরেশ কিন্তু ভালো একটা আক্রমণ করেছিল, কার্তিক সেভ দিয়েছে। ও উৎপল সুযোগের সদ্ব্যবহার কিন্তু হলো না, নাইস শট ছিল কিন্তু সান্তিয়া সেভ দিয়েছে। চলছে 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ। আকরাম, ফারুক, ফারুকের সঙ্গে সুমিতা লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে হাড্ডাহাড্ডি লড়াই, যেহেতু 25,000 20,000 একটা ব্যাপার আছে। বালিগড়ি ইউনাইটেড ক্লাবের পরিচালনায় টুর্নামেন্ট চলছে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। ফারুক, সমরেশ, সান্তিয়া ছোট্ট করে পাস দেওয়ার চেষ্টা, কিন্তু তা কিন্তু ভালো করে রিসিভ করতে পারলে কিন্তু একটা সুযোগ থাকতো। সুমিতা ভালো লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছ শেষ দিকে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি। সান্তিয়া কিন্তু ভালো খেলছে সব পথে। সমরেশ বড় বার খেলে, ও সমরেশ একটুর জন্য কার্তিকদা সেভ দিয়েছে অভিজ্ঞতা দিয়ে।
অতিরিক্ত রেফারির ঘোষণা অনুযায়ী
ফারুক সেকেন্ড হাফ শুরু হয়েছে, গোল সংখ্যা 0-0, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, পরিচালনায় বালিগড়ি ইউনাইটেড ক্লাব, যার উপদেষ্টা হাবিবুল্লাহ গাজী। কার্তিকের পায়ে বল, নাইস শট। সমরেশ, সান্তিয়া, উৎপল কিন্তু কাউন্টার অ্যাটাক হতে চলেছে। ছোট্ট করে সুমিতা, ও রিমদা, ও সমরেশ, পাল্টাপাল্টি আক্রমণ, খেলার মধ্যে একটা জোশ বেড়ে গেছে।
There will be no chance to recover. You will get only one chance for the tiebreaker. But you can get a lot.
নাইস শট সান্তিয়া, মানে সেভটা ভালো হয়েছে, ভালো শট ছিল কিন্তু মিস হয়েছে রে। সান্তিয়া ফারুক, ও Faruk Faruk, nice shot, nice save Akram দা। বল
ফর ফ্রেন্ডস। লড়াইয়ের ময়দানে দুটো দল সমানে সমানে টক্কর দিয়ে চলেছে, সেই কারণেই দুটি দলের কর্মকর্তা তাদেরকে সাজেশন দিয়েছে আর ডিফেন্সিভ ভঙ্গিতে লড়াই চলছে। এগোচ্ছে সেমিফাইনালের পরে 5 থেকে 7 মিনিট বিরতি, ম্যাক্স টু ম্যাক্স 10 মিনিট সম্ভব হবে না।
কার্তিকের শট,
ফুলফিল করার সুযোগ রয়েছে, তাই হয়তো এত টিমে দুর্দান্ত আক্রমণ হলুদ জার্সির পক্ষ থেকে।
কার্তিকের শট,
বাস বলতে বলতেই প্রধান উপদেষ্টা হাফিজুল্লাহ গাজী সাহেব, প্লিজ গেট রেডি।
গোল শূন্য অবস্থায় খেলা টাইব্রেকার নিষ্পত্তি হবে। টস হচ্ছে এটাকে, এই দ্বিতীয় সেমিফাইনাল টাইব্রেকার নিষ্পত্তি হবে। গোল সংখ্যা 0-0 হয়েছিল, কোনো গোল হয়নি, টস হয়ে গেছে।
ফাইনালে তোমার সিগন্যালের মধ্য দিয়ে আমরা খেলা শেষ।
আর টাইব্রেকার হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল আছে। শট নিচ্ছে আকরাম দা। Nice goal, nice goal. Shot দিচ্ছেন চিন্টু, নাইন ব্রাদার্স স্মৃতি সংঘ।
ও হলুদ জার্সি খুলে দিয়েছে, ওকে।
শট নিচ্ছে চিন্টু, চিন্টু কিন্তু ভালো টাইব্রেকার মারে, একসঙ্গে গোলে পিছিয়ে গেছে তারা, গোল করতে হবে। শট নিচ্ছে চিন্টু, ও নাইস গোল, গোল, নাইন ব্রাদার্স 1-1।
আবার গোল, সমতা ফিরিয়ে আবার
চিন্টু কিন্তু বাজিমাত করে দিয়েছে।
খুব চিন্তা ভাবনা করেই শট নিচ্ছে, এক এক গোল হয়ে গেছে যেহেতু শট নিয়েছে। ও মিডিল দিয়ে নাইস গোল শট দিয়েছে বিটুল।
প্লেয়ার, স্বনামধন্য প্লেয়ার,
নাইন বের আছে শট, 2 নম্বর শট, 2-1 গোল। একটু টাইম নিয়েই মারে, ভেরি ব্যাড লাগে, মিস হয়েছে।
হলুদ জার্সিকে আসার প্রয়োজন হবে না। দেখা যাক,
বাগানে এটা কিন্তু উইনিং শট, সরাসরি বল যারা দিলে টুর্নামেন্টের ফাইনালে চলে যাবে তারা। ফারুক শট নিচ্ছে, ফারুক এই শট নিচ্ছে ফারুক, সরাসরি কিন্তু বল যারা দিতে পারলে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ খেলবে তারা কিন্তু। দেখা যাক, উইনিং শট, ও ভেরি ব্যাড লাক, ভালো শট।
সামান্যর জন্য বেঁধে গেল, কিন্তু এখন শোধানোর একটা জায়গা রয়েছে, পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ।
হ্যাঁ সুমিতা কিন্তু ভালো গোল করে, শেষ শট। এখন যখন অনেক গোলও করেছে আমরা দেখেছি অনেক মাঠে, টাইপিং অনেক ভালো টাইপিং মারে। দেখা যাক, সুমিতা শট নিচ্ছে, গোল করতে হবে বাধ্যতামূলক, গোল করতে পারলে তার টিম সমতায় ফিরবে, না তো হার হবে। বলে 2-1 গোলে পিছিয়ে আছে তারা। শট নিচ্ছে সুমিতা, ছোট্ট করে ঠেলে দিয়েছে। ও নাইস গোল, টক্কর হয়ে গেছে, টক্কর টক্কর, যা বললাম তাই করে দিয়েছে সুমিতা।
আর ভাগ্য কাকে বলে, ট্যালেন্ট কাকে বলে, স্কিল কাকে বলে,
দেখা যাক, সাডেন শট হচ্ছে, 2-2 গোল হয়ে গেছে, একেবারে টক্কর চলছে। ও নাইস গোল, বাগানাইট 100% টক্কর হয়েছে এটা।
আবার বারবার জয়ের কাঁটা কমলা জার্সির পক্ষেই সাথ দিচ্ছে এই খেলার টাইব্রেকার রাউন্ড।
কার্তিক দা আসছে, কার্তিক দা গোল করলে তাহলে এগুলা টস মিস করতে হবে, আর মিস করলে কিন্তু সরাসরি বিদায় নিতে হবে নাইন দাসকে।
দর্শক ভাই please silent, please,
দেখা যাক, ভালো খেলা হয়েছে, 3-2 গোল হয়ে আছে এই মুহূর্তে।
this is very emotional movement,
দেখা যাক পুরনো অভিজ্ঞতা একবার কাজে লাগাতে পারে কিনা।
don't shout please, don't shout, please silence.
চিন্তা ভাবনা করি মোটামুটি শট নিচ্ছে, শট নিচ্ছে কার্তিক দা। Very very bad luck, very very bad luck.
আর একটা শট মিস করতেই কমলা জার্সির পক্ষে 20,000-এর প্রাইজ তারা ছুঁয়ে ফেলল।
বাগানের জয়লাভ করেছে 3-2 গোলের ব্যবধানে।